রওশন আমার নাম, বিধি হয় আমার কাম। আমার ফিজে লাগাবে তুমি কাচি, আমি শুধু টাকার জন্যই বাঁচি।
ও আমাকে ভূত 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 ভূতে খাইলো ভূত।
ওগো, এই গ্রামের মোড়ল তোমার দিকে হবে নাকি ওদের দিকেই হবে? ওসব বাদ দাও।
এবার আমার বিয়ে হবে, কি মজা, বিয়ে করব, বিয়ে করব।
রওশন ঘটক।
ঘটক মশাই, ঘটক মশাই,
কতবার বলবো খাওয়ার সময় কথা বলতে নাই, কথা বলতে নাই। খেতে দাও তো শান্তি করে।
ভূত বউয়ের ভয়ে জানলা দিয়ে রওশন ঘটক, রওশন ঘটক।
বলো কি বলবা?
ঘটক মশাই, বলছি ছেলেটা ভালো হবে তো? আমার একমাত্র মেয়ে।
আরে চিচি, তুমি রওশন ঘটককে চিনলে না? গোটা পশ্চিম বাংলার মধ্যে আমি ফেমাস গো। তুমি তো ছেলে দেখিয়েছো, পুরো দিনই কিরকম রাজপুত্রের মতন চেহারা।
সে চেহারাটা ভালো বলে পছন্দ করেছি, কিন্তু কেমন কি হবে না হবে।
শোনো, তোমার কোনো চিন্তা করতে হবে না, বিয়ে হতে দাও, সারা জীবন আমার নাম করবা। দাও আমার বকশিসটা দাও, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, আর এক জায়গায় ভিড় লাগানোর কথা আছে।
তো বিটা আগে হইতে দাও, কাল না হলে টাকাটা লিও।
শোনো, এসব তালিবালি আমার ভালো লাগছে না, অ্যাডভান্স টাকা দাও, তারপরে বিয়ে হবে। বলো, টাকাটা দিবা না বিয়েটা ভেঙে দেবো?
রওশন ঘটক,
ঠিক আছে ঠিক আছে, এই লাও টাকা।
রওশন ঘটক, রওশন ঘটক, রওশন ঘটকের কথা শুনে টাকা।
কি ব্যাপার সাদিকুল, তুমি এখানে? তুমি এখানে কি করে আসলা? আব্বা তো আমার অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করে ফেলেছে।
হ্যাঁ, আমি সব জানি, আর তার জন্যে তোমাকে এখান থেকে আমি নিতে এসেছি। চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব।
ঠিক আছে চলো।
আমার কতদিনের শখ, কতদিনের বাসনা, একটা মানব জগতের পুত্রকে বিয়ে করে সংসার করব। কিন্তু তা আমার হচ্ছে না। আমার কি ইচ্ছাটা কোনোদিন পূরণ হবে আমি কি কোনোদিনও স্বামীর সংসার করতে পারবো না?
সোনালি, তুমি আর চিন্তা করো না, আর একটু হেঁটে যেতে পারলেই আমরা ওই নদীর পার পেরিয়ে অন্য গ্রামে চলে যাব। তোমার আব্বা আমাদেরকে আর খুঁজে পাবে না।
সে তো আমি বুঝতে পারছি সাদিকুল, কিন্তু আমার আব্বার তো আর মান সম্মান থাকবে না। সবাই জানে কালকে আমার বিয়ে, অথচ তোমাকে ভালোবেসে তোমার হাত ধরে চলে আসলাম।
তুমি কোনো চিন্তা করো না তো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আর তুমিও আমাকে ছাড়া বাঁচবে না। দেখো, একবার আমাদের বিয়েটা হয়ে গেলে, এখন না মানলে কিছুদিন পর দেখবা ঠিকই তোমার আমার ফ্যামিলি থেকে মেনে নেবে। আর আজ যদি তোমাকে বিয়েটা করতে না পারি, সারাটা জীবন আমাদের দুজনকে পস্তাতে হবে।
ঠিক আছে, তাহলে চলো বিয়েটা করেই নি।
বাহ, কি সুন্দর প্রেম লীলা! পালিয়ে গিয়ে বিয়ে, আমার যে আর তর সয় না। কবে যাব বরের হয়ে? বিয়ে করার শখটা আমার বহুদিনের পুরানো। এবার আমি আসল সুযোগ পেয়েছি। এই মেয়েটা তো অন্য ছেলেকে বিয়ে করে পালিয়ে যাচ্ছে, তাহলে এই মেয়েটার রূপ ধরে এদের বাড়ি চলে যাই, তাহলে আমার বিয়েটা হয়ে যাবে। এবার আমার বিয়ে হবে, কি মজা! বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব।
ওগো, সোনালির খোঁজ পালা?
না গো, খুঁজে পালাম না।
ওগো, আমাদের মেয়ে কোথায় গেল গো? আমাদের মান ইজ্জত সব শেষ হয়ে গেল, আমরা এখন কি করব?
শুনো তানিয়া, আমার সব বোঝা হয়ে গেছে। ওই সাদিকুল আমার মেয়ে খেলি পালিছে, ওকে আমি ছাড়বো না।
উফ, কি হলো, এত সকালে চিৎকার করছো কেন তোমরা?
সোনালি, তুই কোথায় ছিলি? তোকে আমরা এত তন্ন তন্ন করে খুঁজে কোথাও মেলাতে পারলাম না।
তোমাদের আবার কথা, আমি আবার কোথায় যাব, বাড়িতেই তো ছিলাম।
সত্যি করে বল সোনালি, তুই কোথায় ছিলি?
তোমরা কি পাগলের মতো বকছো বলো তো, আমি কোথায় যাব, বাড়িতেই তো আছি। তাহলে মনে হয় আশ্রমে গিয়েছিলাম, তখন মনে হয় খুঁজেছো।
সে কি করে সম্ভব? আমি সব জায়গায় তোকে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথায় তোকে পাইনি।
তা আমি জানি না আব্বা, আশ্রম থেকে এসে আমার খুব ঘুম পাচ্ছিল, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, সারা রাত ঘুমাচ্ছিলাম, আমি কিছু জানিনি।
বল শিগগিরই কোথায় গেছিলি?
ওগো, তুমি মেয়েটাকে ওই করে বলছো কেন? ও তো বলছে ও ঘরে ছিল। বকো না তো, যাও যা মা, মুখ হাত পা ধুইলে।
রওশন ঘটক।
কি ব্যাপার জুয়েল, তোমার তো খোঁজই পাওয়া যাচ্ছে না। বৌমা কেমন হয়েছে বলো?
হ্যাঁ ঘটক মশাই, বউ আমার খুব পছন্দ হয়েছে।
বউ খুব পছন্দ হয়েছে, তোমার ফিজটা দিয়ে দাও। এত লেট করলে কি করে হবে?
না মানে ঘটক মশাই, বিয়ের খরচপাতি করতে গিয়ে হাতটা একটু টান পড়ে গেছে, তো কিছু কম নিলে হতো না?
রওশন আমার নাম, বিধি হয় আমার কাম। আমার ফিজে লাগাবে তুমি কাচি, আমি শুধু টাকার জন্যই বাঁচি। বেশি কথা বললে এক্ষুনি তোমার বউকে তুলে লিখি ওই পাড়া ঘটনার সাথে বিয়ে দিব, সে আমাকে ডবল টাকা দিবে।
না না ঘটক মশাই, ওইসব করতে হবে না, এলাও টাকা। এখানে কিছু টাকা আছে, বাকি টাকাটা পরে দিয়ে দেবো।
শোনো, তোমাকে ফ্রিতে গ্রুপ জ্ঞান দিই, ঘরে নতুন বউ আছে, রাস্তায় বেশি ঘোরাফেরা করো না, দেশের আবহাওয়া ভালো নাই, তুমি বাড়ি চলে যাও, নাহলে বউ তোমার আচার হয়ে যাবে।
রওশন ঘটক।
ए रहा नहीं जाता।
শালার কারেন্ট যাওয়ার সময় পেল না, আমার মোবাইলটা আবার কমে গেল। ও আমাকে ভূত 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 ভূতে খাইলো ভূত। ও আব্বা ভূত, ভূতে খাইলো আব্বা, দরজা খোলো আব্বা ভূত।
কি হয়েছে?
আব্বা তোমার বৌমা ভূত।
মাঝরাতে মাথা খারাপ করিসনি, চুপচাপ শোগা।
না আমি যাব না।
যাবিনি মানে? তোকে বি করতে মানা কোনো, তুই শুনলি নি আমার কথা?
না আব্বা, না আব্বা।
যা ঘরে যা। উরি শুনামুনা আমার, ঘরে যাও। বাবা একটু পিছন ঘুরো, চলো চলো ঘুরো, দাঁড়াও সোজা হয়ে দাঁড়াও। দৌড়াবে ঘরে যাবে না। আ বি করে মাথা খারাপ করে দিয়েছো, লক করে ঘরে শুয়ে থাকবি।
এটা তো আমারই বউ, আমি কি ভুল দেখলাম? ও অন্ধকারে কি না কি দেখেছি। যাই ঘুমে পড়ি গিয়ে। কি ব্যাপার হলো, এত রাতে আমার বউ কোথায় গেল? কি গো, তোমাকে সারা জায়গা খুঁজে পাচ্ছি নি, আর তুমি এখানে এসে কাঁচা ডিম খাচ্ছ? কাঁচা ডিম মানুষে খায়?
কেন খায় না? কাঁচা ডিমের সেই স্বাদ, নাও খাও খাও।
এ কি, ফ্রিজের ভিতর কাঁচা মাংস ছিল, সেই মাংস তুমি খেয়ে নিয়েছো? আসলে তুমি মানুষ না, সত্যি করে বলো তুমি কে?
আমি ডাইনি, বেশি কথা বললে একবার চিবি খেয়ে ফেলবো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি কাউকে বলবো না।
শোন, তোর সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল সে অন্য ছেলের হাত ধরে পালিয়ে গিয়েছে। আর আমার অনেক দিনের শখ ছিল মানুষের সাথে বিয়ে করবো, আর আমি সেই সুযোগটা কাজে লাগিয়েছি। আর আমি ওই মেয়ের রূপ ধরে তাদের বাড়িতে গিয়েছিলাম, আর তার আব্বা মা তোর সাথে বিয়ে দিয়ে দিয়েছে। তুই যদি এই কথা কাউকে জানাস, সকালের মধ্যেই তোর মৃত্যু হবে।
ঠিক আছে, আমি কাউকে জানাবো না, আমাকে ছেড়ে দাও। আল্লাহ আমাকে তো বলতে বারণও করেছে, আর আমি যদি এ ঘটনা কাউকে জানাই তাহলে তো আমাকে মেরেই ফেলবে। তাকে নে আমি বাড়ি থেকে পালিয়ে যাই, জীবনে বেঁচে থাকলে আবার নাই বিয়ে করব।
ছেলেটা কোথায় যে গেল? নতুন বউ একা ঘরে বসেও আছে, আমারও কেমন ভয় ভয় করছে। ছি ছি, লোকে শুনলেও বা কি কি বলবে। বৌমাকে রেখি ছেলেটাও কমনে পালিয়ে গেল। আমি বরং বৌমার সাথে কি শুয়ে থাকি কি, নাইলে মেয়েটা আবার একা একা ভয় পাবে। বৌমা তুমি কিছু মনে করো না, জুয়েল মনে হয় কোনো কাজে আটকে গেছে। এই রাত বিরেতে তুমি একা ঘরে থাকবা, তাই ভাবলাম আজকে রাতটা তোমার কাছে শুয়ে পড়ি।
না না, অসুবিধা নাই, আমি একাই ঘুমাই, আপনাকে থাকতে হবে না।
না না বৌমা, ওই বললে হয় নাকি, চলো রাত হয়ে গেছে, ঘুমাও তো। কি ব্যাপার হলো, বৌমা মাঝরাতে উঠে কমনে গেল, ইয়ে আবার কি জ্বালায় পন্নু। বৌমা, বৌমা এখানে কি করছো? ও মা গো, ভূত ভূত ভূত! ও মা গো, ভূত ভূত ভূত!
কি গো, কি হলো কি হলো?
আমাদের বৌমা মানুষ না গো, ও একটা ভূত।
তুমি কি উল্টে পাল্টা কথা বলছো দুপুর রাতে?
এই তো বৌমা শুয়ে আছে, তুমি কি উল্টা পাল্টা বকছো?
না গো, ভূত!
আরে ভূত কেন হবে, বৌমা জল জ্যান্ত শুয়ে আছে।
মা, আপনারা এসব কি বলছেন? আমি ভূত কেন হব? আমি তো মানুষ।
বৌমা তুমি কিছু মনে করো না, ঘুমাও ঘুমাও।
আমি এখানে ঘুমাবো না, বৌমা একা থাকলে থাক।
ঠিক আছে মা, আপনার যখন ভয় লাগছে আমি এখানে একাই ঘুমাচ্ছি, আপনি আপনার ঘরে যান।
ঠিক আছে বৌমা, তুমি ঘুমাও। এই চলো।
কি হয়েছে বিয়ান, আপনি এইভাবে হঠাৎ ফোন করে ডাকলেন?
কি হয়েছে মানে আপনারা জানেন না ইয়ে আপনারা কি করেছেন?
পিয়ান কি করেছে বলবেন তো ঘটনাটা, না হলে কি করে বলবো? আপনারা কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি নি।
আপনারা বুঝেও না বোঝার ভান করছেন। আপনারা জেনে শুনে একটা ভূতের সাথে আমার ছেলের বিয়ে দিচ্ছেন।
বিয়ান আপনি আবার কেমন ধারে কথা বলছেন? ও আমার নিজের মেয়ে, ও ভূত কেন হবে?
আপনার নিজের মেয়ে তো বাড়িতে থন গা, তাহলে বুঝতে পারবেন ভূত নাকি।
কি রে মা, এসব কি বলছে?
কি জানি আব্বা, এরা সব কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি নি।
দেখেন বিআই মশাই, আপনার মেয়েকে বিয়ে করলে আসার পর থেকে ছেলে বাড়ি থেকে নিখোঁজ হয়ে গেছে। আমিও আপনার মেয়ের কাছে রাত্রিবেলা শুয়েছিলাম, দিয়ে আমিও ভয় পেয়ে গেছি। আমি চাইনি আপনার মেয়ে এই বাড়িতে থাক, আপনি শিগগিরই আপনার মেয়েকে নিয়ে যান।
শুনেন, আমার মেয়েকে আমি তো চিনি, আমার মেয়ের মতো পাড়াতে মেয়েই হয় না। আপনারা হয়তো আমার মেয়েকে পছন্দ করছেন না, তাই উল্টো একটা অজুহাত দিয়ে আমার মেয়েকে আপনি বাড়ি থেকে বের করে দিতে চাইছেন। আমি এটা কোনো দিনও মানবো না। আমি এক্ষুনি মোড়লের কাছে গিয়ে আপনার বিচার করব।
ওগো, এই গ্রামের মোড়ল তোমার দিকে হবে নাকি ওদের দিকেই হবে? ওসব বাদ দাও। আপনারা যখন চান না আমার মেয়ে আপনার বাড়িতে থাক, তখন আমাদের মেয়ে আমরা নিয়ে যাব। চল মা।
হ্যাঁ মা, চলো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
ওগো, এই কথাটা আবার সত্যি না তো? আমারও জানে সোনালীকে কেমন কেমন মনে হচ্ছে। আমি এত করে খুঁজলাম, কোথাও খুঁজে ওকে মিলাতে পারলাম না, আর সেই মেয়ে ঘর থেকে বেড়াচ্ছি।
তোমার তো মাথা খারাপ হয়ে গেল দেখছি, ও আমাদের মেয়ে।
তুমি যতই বলো আমার জানি কেমন সন্দেহ সন্দেহ ঠেকছে।
এই তুমি বইকো না তো।
দেখো, আমাদের পালিয়ে আসা এতদিন হয়ে গেল, আমার মনে বলে তোমার আব্বাকে বললে তোমার আব্বা ঠিকই মেনে নেবে।
না, আমি আমার আব্বাকে কোনোদিনও ফোন করতে পারবো না। যে বাড়ি থেকে আমি একবার চলে এসেছি, কোন দিন না আমি সেই বাড়িতে যাব।
দেখো সোনালি, আমি তো সবই বুঝতে পারছি, কিন্তু আমাদের এইভাবে চলা মুশকিল হয়ে যাচ্ছে। কোনো ইনকামের লাইন বের করতে পারলাম না, এইভাবে বসে বসে কতদিনই বা চলবে বলো? প্লিজ সোনালি, তুমি আর না করো না, একবার আব্বাকে ফোনটা করো।
ঠিক আছে, তাহলে আমি বাড়িতে ফোন করি।
এই দেখো তোকে ফোন করেছে।
হ্যালো, কে?
মা, আমি তোমাদের মেয়ে সোনালি। তোমাদের অনিচ্ছায় আমি বাড়ি থেকে পালিয়ে এসে বিয়ে করেছি। মা, আমাকে ক্ষমা করে দাও, আর তোমার জামাইকে মেনে নাও। আর এটা ছাড়া আমার কোনো উপায় ছিল না।
ইয়া, তুই কি বলছিস মা? তুই বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছিস তার মানে?
হ্যাঁ মা, বিয়ের আগের দিন রাত্রে আমি সাদিকুলের হাত ধরে পালিয়ে এসেছি। সাদিকুল খুব ভালো ছেলে মা, তুমি ওকে মেনে নাও।
ঠিক আছে, তোকে পরে ফোন করছি, তুই রাখ ফোনটা।
ওগো, ইয়া কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি নি।
সোনালি, ও সোনালি।
হ্যাঁ মা, বলো।
তুই সত্যি করে বলতো মা, তুই কে?
মা, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের মেয়েই গো।
দেখছো, বিআইদি কথাই ঠিক, আসলেই আমাদের মেয়ে না, বুঝছো?
হ্যালো মা, তুমি কিছু বললে না যে?
ভিডিও কল কর, আমি তোকে বলছি। আমি আর কি বলবো সোনালি, বিশাল বড় ঘটনা ঘটে গেছে।
কেন মা, কি হয়েছে? ইয়া, তুমি কি বলছো মা?
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি, বিশ্বাস না হলে তোর আব্বাকে সুদা।
হ্যাঁ সোনালি, তোর মা একদম ঠিক কথা বলছে। ভেবেছিলাম তোদেরকে মেনে নিব না, কিন্তু মেনে নালি আমার আর কোনো উপায় নাই। তোরা যেখানে থাকিস, যে অবস্থায় থাকিস, তাড়াতাড়ি চলে আয় মা।
ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়ি গিয়ে দেখছি বিষয়টা, এর একটা ব্যবস্থা করতেই হবে।
কি গো, কি হয়েছে?
সে কথা আর শুনো না, আমি এ দেখো চলে এসেছি, আর আমার রূপ ধরে আমাদের বাড়ি থেকে চলে গিয়েছে।
এ আবার কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলছি, তাড়াতাড়ি চলো।
কই মা, ডাকো সেই সোনালীকে, আমি দেখি। কি হয়েছে? আমি সোনালী বল। এই তো আমি। তুই কেন সোনালী হতে যাবি?
আমি সোনালি, তুই কিসে?
আমি সোনালী। সোনালী, আমি সোনালী।
ইয়া, আমি কোন জ্বালায় পড়নো, দুই সোনালি এক জায়গায় হয়ে গেল।
আমি সোনালী। তুই কি করবি বল?
এখন আসল মেয়ে কোনটা আমি কি করে চিনবো?
না মা, আমি সোনালী। মা, আমি তোমার আসল মেয়ে। না মা, আমার কথা শোনো, আমি তোমার আসল মেয়ে। না মা, আমি তোমার আসল মেয়ে। না মা, আমি তোমার আসল মেয়ে, আমার কথাটা বিশ্বাস করো।